নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর আজকের ভিডিওটা কিন্তু আমার বোনেরা করে দিচ্ছে।
বনু তাই হ্যাঁ।
তো চলো একটুখানি তোমাদের সুনিকা কি বলছে সেই ভয়েসটা একটু শোনাই।
মাসিমণি কি করছে সোনা?
মানে ভিডিও করছে।
কোথায় যাবো এর জ্বালায়? মাসিমণি ভিডিও করছে।
মোটা ফুলে নেই।
তো তোমরা তো শুনতেই পেলে, ও সমস্ত কথা বলতে শিখে গেছে, মাসিমণিরা ভিডিও করে
বনু।
পদো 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 মা ডাকছে।
দিচ্ছে, মোজা পরে নি। তো এখন দেখো আমরা দুজনে রেডি হয়ে নিয়েছি, আর আমরা কিন্তু এখন যাব কালীগঞ্জের সুনিকার একটা মামা মামির বাড়িতে। তো সেখানে নারায়ণ পুজো হয়েছে, নতুন নতুন বাড়ি, নতুন ঘরের গৃহপ্রবেশ, তো সেখানেই যাব। তার জন্যে সারাদিন পর মানে সুনিকাকে নিয়ে এখন বার হলাম এই কারণে, কারণ মা তো আগেই চলে গেছে সকালের দিকে, কিন্তু আমি সুনিকাকে নিয়ে পরে বার হচ্ছি। কেননা সুনিকা আর সারাদিন ওখানে বদমাইশি করবে, ও ওকে ওখানেও ঘুমাতেও চাইবে না। তো তার জন্য বাড়িতে ওকে ঘুম পাড়িয়ে খিচুড়ি টিচুড়ি খাইয়ে এখন আবার দুধ ভাত খাইয়ে এখন আমরা বার হয়ে যাচ্ছিলাম। তো দেখো চলে এসেছি কালীগঞ্জের বাড়িতে, এসে এখানে প্রসাদ খেয়ে নেব। আর একা সুনিকাকে নিয়ে বাড়িতে কাটিয়ে তারপর মা এখানে এসে আমাকে বললো আগে প্রসাদ খেয়ে নিতে, কারণ আমি ভেবেছিলাম কালীগঞ্জের বাড়িতে আগে যাবো, তারপর সুনিকার বাবার সাথে একসাথে আসবো। তারপর এখানে প্রসাদ টসাদ খেয়ে নিয়ে আবারও সুনিকাকে নিয়ে আমরা আমাদের কালীগঞ্জের বাড়িতে যাব, কারণ সুনিকার পাপা আজকে একটু কল্যাণীতে গেছিলো, সেখান থেকে আসতে লেট হয়ে গেছিলো, গ্রামে আর ভাত খেতেও যেতে পারেনি। তো তার জন্য এখান থেকে প্রসাদ টসাদ কিছু নিয়ে যাব, তারপর প্রসাদ টসাদ খেয়ে নেবে, তারপর আমরা আবার দুজনে একসাথে আসবো, কারণ আজকে সাতটা পর্যন্ত, সাড়ে ছটা সাতটা পর্যন্ত পড়ানো ছিল, তো তার জন্যে। তো এখানে দেখো পুজো হয়েছিল, এই জায়গাটায় ভিডিওটা করলাম। তো এখানে তো আর আমি আরও আগে আসলে ভালো করতাম, কারণ পুজোর সময় ভিডিওটা করতে পারতাম, তাহলে ভিডিওটা আরেকটু বড় হতো, কারণ এখানে ভিডিওটা আমার একদমই ছোট হয়ে গেছে, আর ন মিনিটও হয়নি, আট মিনিট চুয়ান্ন সেকেন্ড ভিডিও হয়েছে। তো সুনিকাকে নিয়ে প্রসাদ প্রসাদ খাওয়ার পর একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর বৌদিদের বাড়ির উপরটা তোমাদেরকে আমি পুরোটাই ব্যাক ক্যামেরাতে ভালো করে দেখাবো। তো আগে এখানে আবার মা ওই যে পুজো হরিনাম সংকীর্তন হবে, তো তার জন্য ওখানে যে চাল, তারপরে টাকা, আলু এইসবগুলো নিয়ে আসছিলো। তো চলো তোমাদেরকে বৌদিদের উপরটা একটু ঘুরে দেখায়। তো এখানে দেখেছো ঢোকার মানে উপরে সিঁড়ি থেকে একদম পুরো দেখাচ্ছে এই জায়গাটা কত সুন্দর। প্রত্যেকটা জিনিস যত দিন যাবে তত একদম পুরো নতুন নতুন সব কিছু দেখতে কতটা ভালো লাগবে। আর এই দরজার ডিজাইনটা দেখেছো খুব খুব সুন্দর, একেবারে পালিশ করলে তো এমনিতে ভালো লাগে। আর এই দরজায় পালিশ করা দেখে আমাদের কালীগঞ্জের বাড়িতে বাড়ির কথা মনে পড়ছিলো যে আমরাও রং করে ফেললাম কদিন আগে, রং না করলে পালিশ করলে আরও দেখতে সুন্দর লাগতো। আর উপরটা দেখো, উপরের ডিজাইনটাও খুব সুন্দর, প্রত্যেকটা সমস্ত জায়গায় একদম পুরো খুব সুন্দর সুন্দর নতুন মডেলের সুন্দর হয়েছে, ওপেন কিচেন খুব সুন্দর। আর এই জায়গাটার দেয়ালগুলো দেখেছো মানে পুরো স্টাইলস কেটে কেটে ডিজাইন হয়েছে।
তো আমরা যখন উপরে যখন পাথর মানে পালিশ হয়নি তখন একবার এসেছিলাম, আর আজকে এসে পুরোটাই নতুনভাবে দেখলাম। আর এই দরজাটার ডিজাইনটা মানে প্রত্যেকটা দরজার ডিজাইন আলাদা, খুব সুন্দর। আর এখানে এবার এই ঘরে হরিনাম সংকীর্তন হবে, তো তার জন্য এখানে দেখো পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আর যখন হরিনাম সংকীর্তন শুরু হয়ে গেছিলো তারপরেই আমরা কালীগঞ্জের বাড়ি থেকে এসেছিলাম। কারণ তখন তো তোমাদেরকে বললাম সুনিকা পাপার জন্য প্রসাদ নিয়ে গেছিলাম, তো ওখানে প্রসাদ প্রসাদ সুনিকার বাবা খেয়ে তারপরে রেডি হয়ে তারপর আসলো। আর টি টেবিলটাও দেখেছো কত সুন্দর টি টেবিলটা, আমাদের কালীগঞ্জে যে টি টেবিলটা আছে অনেকটা নিচটা অনেকটা অমন। আর এই জায়গাটা লাইট ছিল না বলে এই বাইরের ময়ূর ডিজাইনের দরজাটা তোমাদেরকে আর দেখাতে পারলাম না। আর এই জায়গাটা বেসিনের জায়গাটা দেখেছো, বেসিনের জায়গাটা খুব সুন্দর লেগেছে আমার। তারপরে সুনিকা এখানে চলে এসেছে, ঠাকুর যেখানে পুজো হয়েছিল ওখানে প্রণাম করে ও এখানে চলে আসছিল। আর পেপার ছিল তো বুঝতে পারছিলাম না যে কোথায় ঢাকা, আর ও তো নিচে নামিয়ে দিলে ওই সোজাসুজি চলে যাচ্ছে। তো তারপর ওখানে বেশ খানিকক্ষণ টাইম কাটিয়ে তারপরে চলে আসলাম আমাদের কালীগঞ্জের বাড়িতে। আর এসে সুনিকার দুষ্টুমি শুরু হয়ে গেছে। ওকে বারবার বলছি স্টাইলসের ওপর বসো না, ও সেই স্টাইলসের ওপর বসেছে। আর এসে দেখো ঘরের অবস্থা পাঁচ মিনিটের মধ্যে কেমন করে দিল। টি টেবিলের উপর থেকে সব ফেলে দিয়েছে, তারপর ওই যে বোতলের মুকুটি খুলে ফেলে ওটা নিয়ে খেলা করবে, বলছি মুখে দিও না। তারপরে যাই হোক ও আবার ওর হাত থেকে কেড়ে নিলাম। আর এখন আমি চলে এসেছি ওর বাবার কাছে দিয়ে। তারপরে ওর বাবা ডাকলো যে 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 ট্রেন থেকে আঙুলে গজা এনেছিলো, তাই একটা দিল, খেলাম, খেতে কিন্তু খুবই সুন্দর ছিল। আর তারপরে আমি যে এর আগের দিন ওই যে পিকনিকে যাওয়ার সময় সব জামা কাপড় বাইরে বাইরে বার করে রেখেছিলাম, তো সেই সমস্তগুলো কিছুই গোছানো হয়নি। তো যাই হোক এগুলো এখন আমি গুছিয়ে নেবো, কারণ কালীগঞ্জের বাড়িতে তো আসাও হয় না আর এখন থাকাও হয় না। বৌদি যেহেতু বাড়িতে নেই তো মায়ের কাছেই আছি, বৌদি আসলে তারপর আমি আবার পুরোপুরিভাবে কালীগঞ্জের বাড়িতে চলে আসবো। আবার বৌদি আসলে আবার দাদাও বাড়িতে চলে আসবে। তো আমি জানি না কালীগঞ্জের বাড়িতে মানে সেই কবে পুরোপুরিভাবে থাকা হবে। তো যাই হোক বৌদি আসলে আমি আগে কিছুদিন কালীগঞ্জের বাড়িতে আসবো। আর এর আগে এই বৌদিদের বাড়িতে অনুষ্ঠানের আগে দুদিন আসতে হবে মানে পরিষ্কার করার জন্য। ঘর বাড়ি খুব নোংরা হয়ে রয়েছে, মানে ফার্নিচার টার্নিচারগুলো খুব ধুলো পড়ে গেছে, মানে বাড়িতে না থাকলে যা হয়। তো এখানে আমি ভালোভাবে গুছিয়ে নিচ্ছিলাম। আর সুনিকা তো চলে আস চলে আসলো। ও এসব আলমারি টালমারি খোলা খোলা দেখলেই চলে আসবে, সে সমস্ত কিছু বার করবে, গোছানো নামে একদম পুরো সব অগোছালো করে দেয়। তো ওকে নিয়ে গোছাতে হচ্ছিলো। সুনিকার বাবা সে আগের দিন সেই কাজ চাকরি থেকে যেই সোয়েটারগুলো কিনে এনেছিলাম সেগুলোও গোছানো হয়নি, সেগুলোও দেখলাম খাটের উপর রয়েছে, তো সেগুলোও আমি আবার মানে গুছিয়ে রাখলাম। আমি কালীগঞ্জের বাড়িতে যখনই আসি আমার মানে গোছাতে গোছাতেই হয়ে যায়। আজকে বৌদিদের বাড়িতে এসেছি, তবুও কালীগঞ্জের বাড়িতে প্রসাদ দিতে এসে যতটুকু পারলাম গুছিয়ে রাখার চেষ্টা করলাম, যে বাইরে সমস্ত রয়েছে যতটুকু পারি গুছিয়ে রাখি, কারণ সে কালী গ্রামের বাড়ি থেকেও কালীগঞ্জের বাড়িতে আসলে সুনিকাকে বাড়িতে মায়ের কাছে রেখে আসতে হয়, তখন ওর জন্য আমার মনে হয় যে কী করছে, বদমাইশ করছে। আর এখন দেখো হরিনাম সংকীর্তন শুরু হয়ে গেছে, আর ও ও হরিনাম মানে হরে নামও হরে নামও এরম বলছে আর হাতে তালি দিচ্ছে। তো এখানে আমি সবাইকার একটু ভিডিও করে নিলাম। আর এখানে ওই যে ধুনোই পুরো ধোয়া হয়ে গেছে। তো আমরা এখন দেখো তিনজনে বসে বসে হরিনাম সংকীর্তন শুনছে, সুনিকা হা মানে ও তালি দিচ্ছে আর হরে রাম বলছে। তো যাই হোক অনেকটাই মজা করলাম বৌদিদের বাড়িতে। আর এখন মাও এখানে বসে রয়েছে। তারপর আমি একটা ছোট্ট ভাইকে বললাম যে একটু ভিডিও করে দেওয়ার জন্যে, তো এখন দেখো ও ওই ঘরের মধ্যে ঢুকে একদম পুরো ভিডিওটা আমার করে দিয়েছিলো। কত সুন্দরভাবে ভিডিও করেছে দেখেছো, মানে যে ক্যামেরার সামনে আঙুল টাঙুলও পড়েনি, ও কিন্তু খুব ভালো। আর সুনিকার সাথেও কিন্তু খুব মিশে গেছিলো, ওর সাথে গল্প করছিল, ওকে নিয়ে খেলা করছিল। তো যাই হোক, এখানে হরিনাম সংকীর্তন করতে করতে তারপরে আবার আমরা আমরা তখন বাইরে গল্প করছিলাম, ও যেহেতু ভিডিওটা করছিল তার মাঝে আবার প্রসাদ দিচ্ছিলাম। তো এভাবে টাইমটা কাট কাটাচ্ছিলাম, খুব ভালো লাগছিলো। অনেকদিন পর এভাবে পুজোতে আসলাম। আর বৌদিদের বাড়িতে তোমরা তো আগে তো আগের ভিডিওতে আমি বারবার বলেছি যে এখন তো আর সুনিকার জন্য বা টাইমই হয় না, আসাই হয় না। আগে অনেকবার আসতাম, মানে কলেজে গেলে বা পড়তে গেলে তখন তো সাইকেল রাখতাম আসতাম, কিন্তু এখন তো আর আসা হয় না। আর রং টং করার পর কত সুন্দর লাগছে। আর রং কী বলো তো, এখন তো মানে সব দেওয়ালে নানান রকমের কালারের রং হয়েছে, তার জন্যে আরও বেশি ভালো লাগে। তো আমাদের কালীগঞ্জে এখন আপাতত রং করার কোনো ভাবনা চিন্তা নেই, পরবর্তীতে রং করা হবে। তো তার জন্যে আমাদের কালীগঞ্জে এখন ফুটছে না, মানে কেমন কেমন লাগছে। আর এখানে আসার পর মানে আমাদের বাড়িটা আবার চাপা পড়ে গেছে, মানে একটুও ভালো লাগছে না। এখানে এসে সমস্ত কিছু নতুন নতুন দেখে না খুব ভালো লাগছে। তো যাই হোক, এখানে আবার কাকাকে একটু চা দিয়ে দিচ্ছিলাম। হরিনাম সংকীর্তন মানে ওখানে সবাই যারা হরিনাম করছিল ওনাদেরকে সবাইকার দেওয়া হয়ে গিয়েছিলো। তারপর একটু কাকাকে চা দিয়ে নিলাম। আর এই সময়কার ভিডিওটা কিন্তু সুনিকার বাবা করেছে। তো যাই হোক, সবাই চাটা খেয়ে নিল। আর সুনিকাও ফোন দেখছে। আর ওর না ঠান্ডাটা একটু কমেছিল, তারপর আবার যাই হোক আমি টোটোতে এনেছি। তারপরে এই যে পাথর স্টাইলসের উপরে ও হাঁটাহাঁটি যতটুকু করেছে আবার ঠান্ডাটা একটু লেগে গেছিলো। তো যাই হোক, আমি আবার ওর ওষুধও শেষ হয়ে গেছে। আর আমাদের তো ছাব্বিশে জানুয়ারির দিন আমাদের গ্রামে স্পোর্টস আছে, তো সেদিনকেই ডক্টর আসে, কিন্তু আমি সেদিনকে আর আসতে পারবো না বলে ডক্টরও দেখাতে পারবো না। তো তার জন্য আমি আবার ওর ঠান্ডার ওষুধটা আর একটা কিনে নিয়ে যাব যাওয়ার সময়। তো সে তারপরে আবার রাতও হয়ে যাচ্ছিলো, আবার টোটোকে ফোন করলাম, একটা টোটো বললো আসবে না, কারণ নটা বেজে গেছে, বললো আর আসবো না। তারপর আর একটা দাদাকে ফোন করলাম, ওই দাদাও বললো আসবো না। তো তারপরে ফাইনালি আমরা আবার বললাম যে আর লেট করবো না, কারণ বাড়ি যেহেতু যেতে হবে এখন, তো তার জন্য খেতে বসে গেলাম। দেখো এখানে লুচি, ছোলার ডাল, মিষ্টি সমস্ত কিছু খাওয়া দাওয়া করে নেওয়ার পরে টোটোকে ফোন করে টোটোকে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে সুনিকার জন্য আবার ওই জল ফোটাতে দিয়ে দিয়েছি, কারণ ওর যে ওষুধটা গোলাতে হবে, ওই যে যতটুকু একটা পাউডার ধরনের ওষুধ আছে ওর মধ্যে জলটা দিয়ে গুলিয়ে তারপর ওটাই ওষুধ তৈরি করতে পারে। এখন দেখো পার্সের ভিতর থেকে সমস্ত কিছু বার করে নিচ্ছে। তো এই যে ওষুধটা, আর ওষুধের নামটা মনে ছিল না, তারপরে ফোনে দেখে বললাম। আর এখন দেখো শুয়ে পড়েছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।